হযরত ইব্রাহিম বললেন, আল্লাহর অর্ডার ছাড়া নবীগণ কোনো কাজ করে না। হযরত হাজার আলাইহিস সালাম বুঝে নিলেন আল্লাহ পাকের অর্ডার এই কাজ করতেছে। হযরত হাজার আলাইহিস সালাম বললেন, আবার যে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে অর্ডার করেছে, দুদু মরু প্রান্তরে খাবার নাই, পানি নাই, কিচ্ছু নাই, একা একা ফেলে রাখার জন্য আল্লাহ মরে নাই। আল্লাহ পাক আমাদেরকে সুস্থ রেখেছেন, সেজন্য শুকরিয়া আদায় করব কার? যখন অসুস্থ বানান, মাঝে মাঝে অসুস্থ বানিয়ে আল্লাহ পরীক্ষা করেন কিনা। অসুস্থ যখন হয়ে যাব তখন শুকরিয়া আদায় করব কার? দেশে থাকলে শুকরিয়া আদায় হবে কার? বিদেশে চলে গেলে কার? বিপদ থেকে মুক্ত থাকলে কার? বিপদে পড়লে কার? সদা সর্বদাই সব সময় শুকরিয়া আদায় হবে একজন সত্তার। চিল্লায় বলেন তো তিনি কে? সে আল্লাহ পাকের শুকরিয়া আমরা সব সময় আদায় করব। এত নিয়ামত আমাদেরকে দিয়েছেন, শুকরিয়া আদায় যদি কিয়ামত পর্যন্ত করতে থাকি, জীবন ভর যদি শুকরিয়া আদায় করি, তারপরেও সে আল্লাহ পাকের একটা নিয়ামতের শুকরিয়া আদায় করে আমরা শেষ করতে পারবো না, ঠিক কিনা বলেন? এত নিয়ামত আল্লাহ পাক দিয়েছেন, এত কিছু আল্লাহ পাক আপনাকে আমাকে দিয়েছেন, সারাটা জীবন যদি আমরা আল্লাহ পাকের কৃতজ্ঞতার মধ্যে লিপ্ত থাকি, আল্লাহ পাকের একটা নিয়ামতের কৃতজ্ঞতা আদায় করে আমরা শেষ করতে পারবো। সেটা আল্লাহ পাক বলেন, قُلْ لَوْ كَانَ الْبَحْرُ مِدَادًا لِكَلِمَاتِ رَبِّي لَنَفِدَ الْبَحْرُ قَبْلَ أَنْ تَنْفَدَ كَلِمَاتُ رَبِّي وَلَوْ جِئْنَا بِمِثْلِهِ مَدَدًا। আল্লাহ পাক বলছেন, সাগরের জলকে কালি করে, গাছের পাতাকে খাতা করে, তোমার মহিমা লেখা শেষ হবে না, যদিও লেখি প্রভু জীবন ভরে। ঠিক কিনা বলেন? আল্লাহ পাক এত নিয়ামত আমাদেরকে দিয়েছে, এত পরিমাণ অনুগ্রহ আমাদের উপর আল্লাহ পাক করেছেন। আজীবন সারা পৃথিবীর যত নদী নদ নালা আছে, সমুদ্র আছে, সবগুলোর পানিকে যদি কালি বানানো হয়, আর আল্লাহ পাক রব্বুল আলামিনের সেই কালি দিয়ে, সাগরের জল নামক কালি দিয়ে গাছের পাতাগুলোকে যদি খাতা বানানো হয়, আর সেই খাতার মধ্যে আল্লাহর একটা একটা করে নিয়ামত লেখা শুরু করা হয়, সবগুলো ফুরিয়ে যাবে। অনুরূপ আবারও এনে দেওয়া হলে সেগুলো ফুরিয়ে যাবে, কিন্তু আল্লাহর নিয়ামত লেখা শেষ হবে।
সেজন্য আল্লাহর নিয়ামতের শুকরিয়া আমাদের সব সময় করতে হবে। আল্লাহ পাক করার তৌফিক দান করুন, সকলে বলেন আমিন। যেহেতু হজের আগের মাস, হজের প্রস্তুতির মাস, সেজন্য হজ নিয়ে আলোচনা চলতেছিল। গত সপ্তাহে কিছু আলোচনা করেছিলাম। হজ এমন একটা আমল যে আমল মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার গুনাহও দূর করেন, বান্দার দারিদ্রতাও দূর করেন। বলেন না সুবহানাল্লাহ। বান্দার গুনাহ সমূহকে এই আমলের মাধ্যমে আল্লাহ পাক দূর করে দেন এবং বান্দার দারিদ্রতাকেও আল্লাহ পাক দূর করে দেন। হাদিসের মধ্যে আসছে, আন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী বলেন, তাবিউ বাইনাল হজ্জ ওয়াল উমরা, হজ এবং উমরা একসাথে আদায় করো। একসাথে আদায় করতে বললেন। ফাইন্নাহুমা ইয়ানফিয়ানিল ফাকর ওয়াজ যুনুব, এই হজ এবং উমরা উভয়টাই বান্দার দারিদ্রতা এবং বান্দার গুনাহসমূহকে মোচন করে দেন। বলেন সুবহানাল্লাহ। আর আওয়াজ করে বলেন না সুবহানাল্লাহ। কামা ইয়ানফিল কিরু খাবাসাল হাদিদ ওয়াজ যাহাব ওয়াল ফিদ্দা, দুনিয়ার বুকে দেখেছেন কামার যখন লোহাকে গরম দেয়, লোহাকে গলিয়ে তারপর সেটা দিয়ে ছুরি বানায়, দা বানায়, ঠিক কিনা বলেন? স্বর্ণকার স্বর্ণটাকে গলিয়ে সেই স্বর্ণ দিয়ে অলংকার আদি বানায়। আল্লাহ নবী বলেন, কামারের হাপড় যেভাবে আগুনের মধ্যে তাপ দিয়ে লোহা স্বর্ণরূপার ময়লাকে দূর করে দেয়, হজ উমরাও বান্দার আমলে জীবনে যত গুনাহ আছে জীবনের গুনাহগুলোকেও দূর করে দেন। বলেন না সুবহানাল্লাহ। হাজীগণ আল্লাহর মেহমান, কার মেহমান? আরো জোরে বলেন কার মেহমান? হাজীগণ কার মেহমান? আল্লাহর মেহমান হতে রাজি নাই কারা কারা হাত উঠান? সবাই রাজি আছে? সবাই রাজি? আল্লাহ পাক সবাইকে আল্লাহর মেহমান হওয়ার তৌফিক দেন, সকলে বলেন আমিন। তো সবাই রাজি, বুঝে গেল শ্রোতা যারা আছে সবাই মনোযোগ আছে, ঠিক কিনা বলেন? মনোযোগ সবার আছে, কারণ কেউ হাত উঠায় নাই ভুল করে। আল্লাহ পাক এই মনোযোগকে ধরে রাখার তৌফিক দেন, আমিন বলেন। আল্লাহর নবী বলেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, ওয়াফদুল্লাহি সালাস, আল্লাহর মেহমান হলো তিনজন, একজন হলো গাজী। এক নাম্বার কি?
এক নাম্বার কি বলেন? গাজী মানে মুজাহিদ, যে হজ জিহাদ করে আল্লাহর রাস্তায় islam কে উঁচু করার জন্য, এলায় কালিমাতুল্লাহর জন্য যারা জিহাদ করে তারা হলো গাজী। জিহাদ করে জীবিত অবস্থায় যারা ফিরে আসে তারা হলো গাজী, আর যারা শহীদ হয়ে যান, মারা যান, তারা হলো শহীদ। তো এই গাজী যারা, তারা হলো আল্লাহর মেহমান। দুই নাম্বার আল হাজু, যারা হজ পালন করে, ওয়াল মুতামির, যারা উমরা পালন করে, এই তিন শ্রেণীর মানুষ কার মেহমান? আরো জোরে বলেন, কার মেহমান? আল্লাহ পাকের মেহমান। দুনিয়ার বুকে মুসলমান ভাইরা আমার, ভালো করে লক্ষ্য করুন, আপনার বাড়িতে যখন আপনার মেহমান আসে, আপনার মেহমানের জন্য আপনি চান সবচাইতে উত্তম খাবারের ব্যবস্থা করার জন্য, ঠিক কিনা বলেন? আপনার বাড়িতে যখন আপনার মেহমান চলে আসে, আপনি চান আপনার ঘরটাকে সবচাইতে সুন্দর করে দিন সাজানোর জন্য, মেহমান যেন মন খুশি হয়ে যায়। আল্লাহ পাক বলেন, ও দুনিয়ার মানুষেরা শোনো, এই তিন শ্রেণীর মানুষ আমি আল্লাহর মেহমান। কিয়ামতের ময়দানে এই তিন শ্রেণীর মানুষের জন্য আমি আমার তৈরি জান্নাতটাকে সুন্দর করে সাজিয়ে আমার মেহমানদের সামনে উপস্থাপন করব। শুধু তাই না মুসলমান ভাইরা আমার, শুধু জান্নাত সাজাবে এমনটা না, জান্নাতের ভিতরে সব চাইতে সুন্দর সুন্দর খাবারগুলো, যেহেতু আল্লাহর মেহমান, মন খুশি করতে হবে, ঠিক কিনা বলেন? আপনার মেহমানের মন খুশি করা আপনার দায়িত্ব। আল্লাহ পাক বলেন, আল্লাহ পাক বলেন আমার মেহমানের মন খুশি করা আমার দায়িত্ব। কিয়ামতের ময়দানে, জান্নাতের ময়দানে আমি আমার মেহমানের মন খুশি করার জন্য আমি জান্নাতের সবচাইতে দামি দামি খাবারগুলো আমি আল্লাহ রেডি করে রাখবো। যেন আল্লাহর মেহমান হতে রাজি আছেন কিনা? আরো জোরে বলেন, আছেন কিনা? দুহাত তুলে একটু দেখান, আমরা রাজি আছি। আল্লাহ এই হাতগুলো তোমার মেহমান হওয়ার জন্য কবুল করে নেন, সবাই বলেন আমিন। হাত নামিয়ে ফেলেন। আল্লাহর মেহমান যারা হজ করে হাজি হয়, আল্লাহ পাকের মেহমান তারা। আর রাসূলুল্লাহ হাদিসের মধ্যে বলেন, হজ পালন করতে যে সেখানে বাইতুল্লাহর তওয়াফ আছে না নাই? কথা বলেন, বাইতুল্লাহর তওয়াফের কত ফজিলত আল্লাহর নবী হাদিসের মধ্যে বলেন, আর আব্দুল্লাহ ইবনে ওমর, হযরত আব্দুল্লাহ ইবনে ওমর থেকে বর্ণিত, তিনি বলেন, সামিআতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল, আমি আল্লাহর নবীকে বলতে শুনেছি, মান তাওয়াফা বিল বাইতি, বাইতুল্লাহর তওয়াফ যে ব্যক্তি করবে, ওয়া সাল্লা রাকাতাইন, বাইতুল্লাহর তওয়াফ করে সামনে দুই রাকাত নামাজ আদায় করবে। কয় রাকাত নামাজ? ওই কিনারে যারা আছেন ঘুমাইতেছেন নাকি? কয় রাকাত নামাজ?
দুই রাকাত নামাজ যারা আদায় করবে, আল্লাহ নবী বলেন বাইতুল্লাহর তওয়াফ শেষে দুই রাকাত নামাজ যারা আদায় করবে, কানা কাইতকি রাকাবাতিন, একটা গোলাম আদায় করলে, আজাদ করলে, পরাধীন মানুষকে স্বাধীন করে দিলে তার যে সওয়াব হবে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমলনামায় সে পরিমাণ সওয়াব লিখে দিব। বলেন সুবহানাল্লাহ। হজরে আসওয়াদ, হজের ময়দানে আবার একটা হজরে আসওয়াদ আছে, জানেননি আপনারা? হজরে আসওয়াদের কথা জানেন? সাদা পাথর, সেখানে চুমু দিলে গুনাহগুলো ক্ষমা করে দেন কে? এই হজরে আসওয়াদ কি স্থাপন নিয়ে একটা মহাদ্বন্দ্ব হয়েছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবদ্দশায়। এখনো নবুয়ত তিনি পান নাই, সে জীবদ্দশায় বিশাল এক দ্বন্দ্ব। তো হজরে আসওয়াদকে স্থাপন করবে, বাইতুল্লাহ নতুন করে আবারও নির্মাণ করা হয়েছে, এখন হজরে আসওয়াদকে স্থাপন করবে। তো একটা গুরুত্বপূর্ণ কাজ, সম্মানিত কাজ, মক্কায় সবাই চায় এই সম্মানিত কাজটা আমাদের গোত্রের লোকেরা এটাকে স্থাপন করে সম্মানিত, এই সম্মানটা আমরা গ্রহণ করব। সবাই এটা নিয়ে মাতামাতি শুরু করে দিল। এক পর্যায়ে বিশাল যুদ্ধ বিগ্রহ লেগে যাওয়ার উপক্রম। তো বিশাল একটা অবস্থা, ঝগড়াঝাটি লেগে যাবে। তো রাসূলুল্লাহর দাদা বললেন যে যেহেতু ঝগড়াঝাটি হবে, তো ঝগড়াঝাটি হওয়ার কোনো কারণ এখানে নাই। আগামীকাল সর্বপ্রথম যাকে দেখা যাবে এই মক্কার হারামের মধ্যে সর্বপ্রথম যাকে দেখা যাবে, সে যে সিদ্ধান্ত দিবে সেই সিদ্ধান্ত সবাই মেনে নেবে। তো আগামীকাল যখন আসলো, আসার পর কাবার চত্বরে সর্বপ্রথম যে লোকটাকে দেখা গেল তিনি হলেন শাফিউল মুজনাবিন রাহমাতুল লিল আলামিন জনাবে হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বলেন আল্লাহু আকবার। রাসূলুল্লাহকে দেখা মাত্রই সবাই বলে উঠল আল্লাহু আকবার। সঠিক রূপকে আমরা পেয়েছি, সে সঠিক সিদ্ধান্ত দিবে, তার সিদ্ধান্ত আমরা সবাই মেনে নিব, এখানে কোনো দ্বিমত আমরা করব না। তো রাসূলুল্লাহ সিদ্ধান্ত করবে। আবার কি সিদ্ধান্ত করবে? আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন তো সিদ্ধান্তের মতোই সিদ্ধান্ত করবে। কি বলেন, ঠিক কিনা? আল্লাহর নবী হলো বিশ্ব নবী। আল্লাহ পাক এমন জ্ঞান তাকে দিয়েছে, বিশ্ববাসীর জ্ঞান যদি একদিকে করা হয়, আল্লাহ রসুলকে আল্লাহ যে জ্ঞান দান করেছে তার জ্ঞানের দ্বারে কাছেও যেতে পারবে। আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন আবার সিদ্ধান্ত করলেন, একটা চাদর নিয়ে আসো। একটা চাদর নিয়ে আসা হলো, সেই চাদরের মধ্যে হযরত আসওয়াদটাকে তুলে দেওয়া হলো। আর আল্লাহর নবী বিশ্ব নবী বললেন, এই চাদরের চতুর্দিক থেকে প্রত্যেক গোত্রের লিডারকে ডেকে নিয়ে আসো, চাদরের চতুর্পাশ দিয়ে এক একজন লিডার এক এক পাশ দিয়ে ধরবে।
ধরেন বিশটা গোত্র মক্কায় আছে, তো বিশ গোত্রের বিশ জন লিডার চাদরের চতুর্পাশ দিয়ে বিশ জনে ধরবে, দইরা এই হজরে আসওয়াদকে বহন করে কাবা শরীফের যেখানে স্থাপন করা হবে সেখানে নিয়ে যাওয়া হবে। এবার সবাই বহন করে নিয়ে গেল, তো সবাই খুশি যে আমাদের গোত্রের লিডারও তো হজরে আসওয়াদ স্থাপনের কাজে অংশগ্রহণ করেছে। ওই গোত্রের লোকেরা বলে আমাদের গোত্রের লোকেরাও লিডারও তো অংশগ্রহণ করেছে। তো সবাই অংশগ্রহণ করেছে, সবাই খুশি। আবার স্থাপন করবে কে? রাসূলুল্লাহ নিজেই সেই চাদর থেকে হজরে আসওয়াদ পাথরটাকে তুলে আবারও সেই বাইতুল্লাহর মধ্যে স্থাপন করে দিলেন। বলেন না সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ হজরে আসওয়াদকে স্থাপন করে দিলেন। সেই হজরে আসওয়াদ এত দামি পাথর, আল্লাহ নবী বিশ্ব নবী বললেন হজরে আসওয়াদকে চুমা দিতে দেরি হয়, বান্দার জীবনের গুনাহগুলো ক্ষমা হতে দেরি হয় না। বলেন না সুবহানাল্লাহ। আন ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ইবনে ওমর থেকে বর্ণিত, তিনি বলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণনা করেন, ইন্না মাসহাল হাজরিল আসওয়াদি ওয়ার রুকনিল ইয়ামানি, হাজরে আসওয়াদ এবং রুকনে ইয়ামানি এই দুইটাকে স্পর্শ করা, ইয়াহুত্তানিল খাতায়া হুত্তান, এই দুইটা স্পর্শ করা, এই কাজটা বান্দার গুনাহ সমূহকে ক্ষমা করে দেন। বলেন সুবহানাল্লাহ। এরপরে যখন আমরা হজের ময়দানে যাই, জমজম কূপ আছে না নাই? এটা ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাঈল আলাইহিস সালামের স্মৃতি। জমজম কূপ ইসমাঈল আলাইহিস সালামের স্মৃতি আল্লাহ পাক এখনো সেখানে বিদ্যমান রেখে দিয়েছেন। যখন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আমাদের জাতির পিতা, যখন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বিবি হাজার আলাইহিস সালামকে রেখে মক্কার দুধমরু প্রান্তরে রেখে চলে যাচ্ছেন, কোনো কথা নাই, কোনো বার্তা নাই, পিছন থেকে ডেকে বলে, স্বামী গো, এইভাবে রেখে কেন চলে যাচ্ছেন? কিছু বলতেছেন না, এত নিষ্ঠুর আপনি, পাষাণ কেন হলেন? এত নিষ্ঠুর আর পাষাণ তো আপনি ছিলেন না। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম কোনো কথা বলে না, চুপ করে আছে। পিছন থেকে ডাক দিয়ে বলে, ওগো স্বামী গো, এত নিষ্ঠুর তো আপনি ছিলেন না, এত পাষাণ আপনি ছিলেন না, এত নিষ্ঠুর কিভাবে হলেন, এত পাষাণ কিভাবে হলেন? নিজের ছোট্ট বাচ্চা এবং স্ত্রীকে মক্কার দুদুমর প্রান্তর, যেখানে পানি নাই, খাবার নাই, ঘর নাই, বাড়ি নাই, কিচ্ছু নাই, এখানে রেখে আপনি চলে যাচ্ছেন, এটা কি নিজের পক্ষ থেকে করছেন না আল্লাহ পাক আপনাকে অর্ডার করেছে? এতটুকু জিজ্ঞেস করেছে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম জবাব দিলেন, নবীরা নিজের পক্ষ থেকে কোনো কাজ করে না, যা করে সব অর্ডার কার? আরো জোরে বলেন, অর্ডার কার? আমরা কাজ করি, অর্ডার কার?
আল্লাহর অর্ডার। নেতাদের অর্ডার নিয়ে আমরা কাজ করি কি করি না? কথা বলেন, নেতার অর্ডার হয়েছে করতেই হবে, কথা বলেন ঠিক কিনা? আমরা আমাদের নেতাদের অর্ডার নিয়ে কাজ করি, কিন্তু নবীগণ অর্ডার দিয়ে কার অর্ডার মানেন? আরো জোরে বলেন, কার অর্ডার? কোন নেতা নেত্রীর অর্ডার আমার রসুল মানে নাই, আমার রসুল মেনেছেন আল্লাহর অর্ডার। যতক্ষণ পর্যন্ত আমার নেতা, আমার লিডারের অর্ডার যদি ইসলামের অর্ডারের বিপরীত না হয় ততক্ষণ আমরা মানতে পারব। কিন্তু যখন আমার নেতার অর্ডার যদি আমার কোরআনের বিরুদ্ধে চলে যায়, আমার ইসলামের বিরুদ্ধে চলে যায়, সেই নেতার অর্ডার মানা তো যাবেই না, তার বিরুদ্ধে স্পষ্ট বিরোধিতা করা আমাদের জন্য ওয়াজিব হয়ে যায়, ঠিক কিনা বলেন? সুতরাং নেতার অর্ডার আমরা মানব কতক্ষণ? নেতা কোরআন সুন্নাহর অর্ডার করবে যতক্ষণ। যখনই নেতা কোরআন সুন্নাহর বিরুদ্ধে চলে যাবে, সেই নেতার অর্ডার মানা আমাদের উপর কোনো দায়িত্ব নাই, ঠিক কিনা বলেন? আমরা অর্ডার মানব কার? আমাদের রিজিক দেন কে? আমাদের খাওয়ান কে? অসুস্থ হলে সুস্থ প্রদান করেন কে? পৃথিবীতে মানব অর্ডার কার? যে অসুস্থ হলে সুস্থতা দেই, যে অভাবে পড়লে আমাদের দারিদ্রতাকে দূর করে, যে সব সময় আমাদের পাশে থাকেন। যখন ছোট ছিলাম মায়ের গর্ভের ভিতরে খাবার ছিল না, সেখানেও যিনি আমাদেরকে রিজিক দিয়েছেন। দুনিয়াতে আসলাম, আসার পর মুখে দাঁত নাই, নরম খাবারের প্রয়োজন, আসার পূর্বেই আমাদের জন্য মায়ের বুকের ভিতরে যিনি খাবারকে রিজার্ভ করে দিয়েছেন, তার অর্ডার ব্যতীত কারো অর্ডার পৃথিবীর জমিনে চলতে পারে? তার আইন ব্যতীত, কোরআনী আইন ব্যতীত পৃথিবীতে কারো আইন চলতে পারে? আল্লাহ পাক বুঝার তৌফিক দান করুন, আমিন বলেন। তো নেতা আল্লাহ পাক অর্ডার করেছেন, আল্লাহর অর্ডার ছাড়া নবীরা কোনো কাজ করতে পারেন। ইব্রাহিম জানিয়ে দিল। হযরত হাজার আলাইহিস সালাম আবার বলল, অর্ডার যেহেতু আল্লাহ করেছেন, মানুষ আল্লাহ বানিয়েছেন, রিজিক আল্লাহ পাক দেন আর অর্ডার করেছেন আল্লাহ, সুতরাং টেনশন নাই। যে আল্লাহ অর্ডার করেছেন, মক্কার দুদুমর প্রান্তরে খাবার নাই, পানি নাই, কিচ্ছু নাই, এখানে রেখে যাওয়ার জন্য সে আল্লাহ মরে নাই, মারা গেছে না জীবিত আছে? কি বলেন, আল্লাহ কি মারা গেছে না জীবিত আছে? এখনো জীবিত আছে। আল্লাহ পাক বলেন, আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়্যুম। আল্লাহ হচ্ছেন চিরঞ্জীব, তিনার কোনো মৃত্যু নাই, তিনি সব সময় আছেন, সব সময় থাকেন, আমাদের সব কিছু তিনি দেখেন, তিনি জানেন, তিনি বুঝেন। যখনই আমরা কোনো সমস্যায় পড়ি, সর্বপ্রথম যিনি সমস্যা দূর করার জন্য আসেন তিনার নাম, আরো জোরে বলেন কি নাম?
আল্লাহ রাব্বুল আলামিন। এই নামটা যত বেশি জপবেন ততই ভালো। একজন নাস্তিক ছিল, তার নাম ছিল মিস্টার লেনিন, একজন নাস্তিক ছিল। তো নাস্তিক সারা জীবন আল্লাহর বিরোধিতা করেছে, আল্লাহ বলতে কিছু নাই বলেছে, কিন্তু যখন মৃত্যুর আগ মুহূর্তে তার চলে আসছে তখন আল্লাহর নাম শুধু খালি জপে। তার দলের লোকেরা বলল, কি ব্যাপার, আপনার কথা শুই না আমরা সবকিছু ছাড়লাম, ফ্যামিলি ছাড়লাম, সব ছাড়লাম, আপনার কথা শুই না, এখন দিকে আপনি ওই আল্লাহর নাম জপতেছেন। তখন নাস্তিক জবাব দেয়, আল্লাহকে আমি আগেও মানি না, এখনো মানি না। বলেন নাউজুবিল্লাহ। তবে আল্লাহর নামটা জপলে কেন যেন আমার অন্তরের ভিতরে একটু শান্তি অনুভব হয়, এই জন্য এই নামটা আমি জপি। সুবহানাল্লাহ বলেন না, আর আওয়াজ করে বলেন না সুবহানাল্লাহ। মানুষের যে হাত আছে দেখবেন, সেটা এমন আল্লাহর নাম লেখাটা যেমন, মানুষের হাতটা ঠিক তেমন। এজন্য বান্দা যদি বেশি বেশি আল্লাহর নাম জপে, বান্দার অন্তর থেকে দুঃখ বেদনা, অনেক রোগ ব্যাধি বান্দার অন্তর থেকে দূর হয়ে যায়। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর নাম বেশি বেশি জপবেন তো এখান থেকে একটু আমরা জিকির করি, আল্লাহ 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 আল্লাহ, জোরে আল্লাহ নাম জপিলে পরে শান্তি আসে আমাদের মনে। ঠিক কিনা বলেন? আল্লাহর নাম জপলে পরে, আল্লাহর নাম জপলে পরে শান্তি আসে আমাদের মনে। মনে থেকে যত দুঃখ বেদনা আছে না নাই? অন্তর দুঃখ বেদনা আছে না নাই? বিপদ আপদ আছে না নাই? মনে থেকে যত দুঃখ বেদনা, জ্বালা যাতনা, সবে কিছু দূর হয়ে যায়। আল্লাহু আকবার। দুঃখ বেদনা, বিপদ আপদ সব কিছু দূর করে দেন মহান আল্লাহ। আল্লাহু আল্লাহ বলেন, বলেন লা আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহর নাম জিকির করবে যারা, আল্লাহর কাছে প্রিয় তারা, আল্লাহর কাছে প্রিয় যারা, জান্নাতে প্রবেশ করবে তারা। জুড়ে লা জান্নাতে যেতে চান না কারা কারা একটু হাত উঠায় দেখান। জান্নাতে যেতে চান না কারা কারা হাত উঠায় দেখান। সবাই জান্নাতে যেতে চান? সবাই জান্নাতে যেতে চান? তাহলে আল্লাহর নাম বেশি বেশি জপবেন। জিকিরে করলে যে ব্যক্তি জিকির করবে, আল্লাহ নবী বলেন জিকির যে ব্যক্তি বেশি বেশি করবে, ওয়াযাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন, এই জিকিরে আলোচনা মুমিনকে উপকৃত করবে। জিকির করতে করতে জিহ্বাকে যে ব্যক্তি সব সময় তরতাজা রাখবে, কিয়ামতের ময়দানে ওই ব্যক্তি হাসতে হাসতে জান্নাতে চলে যাবে। এজন্য জিকির বেশি বেশি না কম কম? আরো জোরে বলেন, বেশি বেশি না কম কম? বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা লা ইলাহা ইল্লাল্লাহ, লা। মুসলমান ভাইরা আমার, বলতেছিলাম হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন রেখে গেল হযরত হাওয়া আলাইহিস সালামকে মক্কার দুদু মরুপ্রান্তরে, কেউ নাই, খাবার নাই, পানি নাই, কোনো কিছু নাই, বাসস্থান নাই, বাড়ি নাই, ঘর নাই। ডাক দিয়ে বলল, ও স্বামী গো, এত অত্যাচার কেন করতেছেন, এত নিষ্ঠুর কেন হলেন, এত পাষাণ কেন হলেন, কিচ্ছু না, একা একা রেখে চলে যাচ্ছেন, এটা কার অর্ডার? কার অর্ডার এটা? হযরত ইব্রাহিম বললেন, আল্লাহর অর্ডার ছাড়া নবীগণ কোনো কাজ করে না। হযরত হাজার আলাইহিস সালাম বুঝে নিলেন আল্লাহ পাকের অর্ডার এই কাজ করতেছে। হযরত হাজার আলাইহিস সালাম বললেন আবার, যে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে অর্ডার করেছে, দুদু মরুপ্রান্তরে খাবার নাই, পানি নাই, কিচ্ছু নাই, একা একা ফেলে রাখার জন্য আল্লাহ মরে নাই, ওই আল্লাহ জীবিত আছে, ওই আল্লাহ এই মরুভূমির মধ্যে বাড়ি ঘর, বাসস্থান, খাবার, পানি সব কিছু আল্লাহ ব্যবস্থা করে দিবে। কেমন তাকওয়া, কেমন তাকওয়া ছিল হযরত হাজার আলাইহিস সালাম। আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, ও বান্দিরা শোনো, যেহেতু আমি আল্লাহর উপর তাকওয়া করেছো, আমি আল্লাহর উপর যেহেতু ভরসা করেছো, ও বান্দি শোনো, এখানে মরুভূমি শুধু বালু আর বালু, এখানে কোনো পানি নাই, এখানে কোনো খাবার নাই, এখানে কোনো বাসস্থান নাই, এখানে শুধু বালু আর বালু। যেহেতু আমি আল্লাহর উপর তাকওয়ার মতো তাকওয়া করেছো, ও হাজেরা শোনো, তুমি চুপ থাকো, তুমি একটু চেষ্টা করো, আমি আল্লাহ মরুভূমির মধ্যে তোমার জন্য সব কিছুর বন্দোবস্ত করে দিব।
চিন্তা করে দেখুন মুসলমান ভাইয়েরা আমার, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আবার চলে গেল। চলে যাওয়ার পর ছোট বাচ্চা ইসমাইল আলাইহিস সালাম পানির পিপাসায় ধরলো, পানির জন্য চিৎকার শুরু করে দিয়েছে, কান্না শুরু করে দিয়েছে, চোখের পানি ছেড়ে কাঁদতেছে, ছটফট শুরু করে দিয়েছে। মরুভূমির মধ্যে পানি পাবো কোথা থেকে? হযরত হাজার আলাইহিস সালাম এবার পানির তালাশে দৌড়াদৌড়ি শুরু করলো। একবার সফা পাহাড়ে যায়, আবার সফা পাহাড় থেকে মারওয়া পাহাড়ে যায়, দৌড়াদৌড়ি শুরু করলো। কয়েকবার সাই করলো। এটাকে বলে সাই, এটাকে কি বলে? সবাই বলেন কি বলে? হজের মধ্যে হজ যারা করতে যায়, এই হজের মধ্যে ওয়াজিব এই সাই করা, এটা হলো ওয়াজিব একটা কাজ, সাই করা। এই সাই করাটা হচ্ছে হযরত হাজার আলাইহিস সালামের স্মৃতি। আল্লাহ পাক চান প্রত্যেক বছর বান্দা এই সাই করবে। তার এক বান্দি আজ থেকে প্রায় হাজার হাজার বছর আগে সাই করেছিল পানির জন্য, আল্লাহর উপর ভরসা করে একবার সফা পাহাড়ে দৌড়াইছে, আবার মারওয়া পাহাড়ে এসেছে। এই যে দৌড়াদৌড়ি করেছে, কষ্ট হয়েছে, আল্লাহ পাকের কাছে এটা এতই ভালো লেগেছে, কিয়ামত পর্যন্ত প্রত্যেক বছর আল্লাহ পাক এই দৃশ্যটা দেখতে চান। সেজন্য এই হজের মধ্যে সাই করাকে আল্লাহ পাক ওয়াজিব ঘোষণা করে দিলেন। বলেন সুবহানাল্লাহ। মুসলমান ভাইয়েরা আমার, সাই করলো এবার হযরত হাজার আলাইহিস সালাম একবার সফা পাহাড়ে দৌড়ায়, আবার মারওয়া পাহাড়ে যায়, পানি নাই, পানি কোথাও নাই। কয়েকবার যখন দৌড়াদৌড়ি করলো, পানি নাই, ছোট বাচ্চা চিৎকার করতেছে। একটু পরে এসে দেখে আল্লাহ পাক রব্বুল আলামিন মক্কার দুটো বড় প্রান্তর, যেখানে পানির কোনো কল্পনাও করা যায় না, হযরত ইসমাঈল আলাইহিস সালাম ছোট বাচ্চা পায়ের গোড়ালি থেকে আল্লাহ পাক জান্নাতের ফোয়ারা নহর বের করে দিয়েছে। সেই নহরটার নামই হলো মা জমজম, বীরে জমজম, জমজমের কূপ। বলেন না আল্লাহু আকবার। এই জমজমের পানি, এটা পানি নয়, এটা হাজার আলাইহিস সালাতু ওয়াস সালামের আল্লাহ পাকের উপর যে তাকওয়া অবলম্বন করেছে, সেই তাকওয়ার ফসল, ঠিক কিনা বলে? সুতরাং এটা বরকতি পানি, এটা অত্যন্ত মুবারকময় পানি। এই পানি যে পান করবে, হাদিসের মধ্যে আসছে, রাসূল বলেন খায়রু মাইন আলা ওয়াজহিল আরদ মাউ জমজম, পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ পানি হলো, সবচাইতে বেশি বরকতময় পানি হলো মা জমজম, জমজমের পানি। সুবহানাল্লাহ বলেন। ওয়াফিহি তুআমুন মিনাত তুউমি ওয়া শিফাউন মিনাস সুকুমি। এই জমজমের পানি শুধু পানি না, আল্লাহ পাক রব্বুল আলামিন জমজমের পানির মধ্যে খাবারও রেখে দিয়েছেন। শুধু পানি না, এই জমজমের পানির মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের জীবনের অনেক রোগের আল্লাহ পাক ওষুধ রেখে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ।
একমাত্র যে হাজার আলাইহিস সালাম আল্লাহর উপর তাকওয়া অবলম্বন করেছেন, সেই তাকওয়ার ফসল, সেই স্মৃতিগুলো আমরা যারা হজে যাই সেগুলো অবলোকন করে আসতে পারি। যে তাকওয়া আল্লাহ পাকের কাছে অত্যন্ত দামি একটা বিষয়। তাকওয়ার মতো বড় গুণ আল্লাহ পাকের কাছে আর কিচ্ছু না। আল্লাহ পাক কোরআনে কারীমের মধ্যে বলেন, বান্দা তোমরা দুনিয়ার মধ্যে দেখো কার সম্পদ বেশি, কার নাম দাম বেশি, কার প্রভাব বেশি, তোমরা তাকে বেশি ভালোবাসো, কে সুন্দর বেশি তাকে ভালোবাসো। কিন্তু আল্লাহ পাক বলেন এগুলো কিচ্ছু আমি দেখি না। আমি দেখি কি, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আল্লাহু আকবার বলেন। আল্লাহ পাক বলেন দুনিয়ার বুকে কে সম্পদশালী আমি আল্লাহ দেখি না, কার কে লম্বা, কে সুন্দর, কে খাটো, কে কালো, কার প্রভাব বেশি, কার প্রভাব নাই, কে নিরহ, কে প্রতাপশালী, আমি কিছু দেখি না। আমি আল্লাহ পাক শুধু দেখি কার অন্তরের ভিতরে তাকওয়া বেশি। আল্লাহ পাক কি দেখেন? জোরে বলেন, কি দেখেন? তাকওয়া দেখেন। যার অন্তরের ভিতরে তাকওয়া বেশি, আল্লাহ পাক বলেন আমি আল্লাহর কাছে তার মর্যাদা, তার দামও বেশি। সুবহানাল্লাহ বলেন। এজন্য এই হজের আগের মাস জিলকদ মাস, তারপরে হজের মাস শুরু হয়ে যাবে। এই মাসে আমাদের কিছু করণীয় আছে। এক নম্বর করণীয় হলো, এই মাসের এক নম্বর করণীয় হলো আমাদের তাকওয়ার গুণ অর্জন করতে হবে। কিসের গুণ অর্জন করতে রাজি আছেন সবাই? সব কাজের মধ্যে আল্লাহর উপর ভরসা। আবার ভরসার অর্থ এই নয় আপনি হাত গুটিয়ে বসে থাকবেন, আমি চাকরি বাকরি কিছুই করবো না, আল্লাহ না খাওয়াইলে আমি দেখি আল্লাহ কেমনে খাওয়ায়। আল্লাহ বলেন এটার নাম তাকওয়া না। ওয়াতাজাওয়াদু ফাইন্না খায়রাজ জাদিত তাকওয়া। আল্লাহ পাক বলেন তাকওয়া অর্থ কি? চুরি সম্পত্তিকে একদম সম্পদ তোমার রিজিকের জন্য যত বন্দোবস্ত করার প্রয়োজন, চাকরি করা।